আদাব, নমস্কার, আমি HIRA MOTORS থেকে হীরা বলছিলাম। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে আপনাদের এক্সব্লেড বাইকের এক্সব্লেড বাইকের আমরা কিছু মেজর কিছু প্রবলেম পাই, যেটা হচ্ছে লংজিভিটির জন্য আমরা এই বাইকের লংজিভিটির জন্য আমরা এই কাজটা করতেছি। একটা হচ্ছে আপনারা যখন বাইক চালান ম্যাক্সিমাম সময় হয়তো দেখা গেল একটা বাইকের নতুন কিনছেন পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পরে হয়তো পিছনের সাইডটা কাঁপতেছে, বা টপ স্পিড যখন উঠতেছে সত্তর আশি নব্বইতে গেলে আপনার কিছুটা ব্যালেন্স নষ্ট হচ্ছে, বা রাস্তা কোনো যদি ভাঙাচুরা বা কোনো একটা রেলিং থাকে, চিকন কোনো রেলিং থাকে, তার পাশ থেকে উঠতে গেলে তখন হচ্ছে পিছনের সাইডটা হালকা কাঁপ দিতেছে। এইটার মূলত এই সমস্যার সমাধান করব। আর ম্যাক্সিমাম সময় আমরা যখন কাজ করি বা বাইকের একটা জিনিস কাজ করার পরে দশ থেকে পনেরো হাজার কিলোমিটার পর আমাদের চেসিস বুশটা ফেলে দিতে হয়। তা আমরা আজকে যে সমাধানটা দেখাবো, এই বাইক যতদিন চালাবেন এর মধ্যে আপনাকে কখনোই চেসিস বুশ ফেলে দেওয়া লাগবে না। সেই কাজটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে এই বাইকটা যখন কোম্পানি তৈরি করে, তৈরি করার সময় ওরা কিছু ম্যানুফ্যাকচারিং কস্টিং কম করার জন্য এইখানে কিন্তু যে বুশের জায়গাটা, এটার ফিটনেসটা অনেকটুকু বড়। এটার ব্যারিংটা যদি আপনি অন্যান্য গাড়ি দেখেন ব্যারিং এর ফিটনেসটা অনেকটা চড়া থাকে, যে কারণে আপনার এইটা চিকন দেওয়ার কারণে ব্যারিং এর মানে বুশের এবং ব্যারিং এর লংজিভিটিটা কমে যায়। তা আমরা এইখানে যতটুকু জায়গা দেখতেছি এইখানে আমরা আরেকটা ব্যারিং বসাবো। এই যে এই ব্যারিংটা দুই পাশে দুই পাশে দুইটা ব্যারিং বসাবো, তাহলে কি হবে এই বুশের, এটা একটু ধরো, এই বুশটা এই ফিটনেসের মধ্যে যখন ব্যারিংটা বসবে তখন পিছনের সাইডটা একটু নড়াচড়া করবে। আর যখন আমি যখন ডবল বুশ দেব, যখন দুইটা বুশ দেব, তখন এইখান থেকে নড়াচড়ার কোনো সুযোগ নাই। এবং হচ্ছে আপনার এই ব্যাকচেসিস বুশটা, এই রডটা নষ্ট হয়ে যাওয়ারও কোনো নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমরা এখন এই ব্যাকচেজের মধ্যে এই দুইটা ব্যারিং ইনস্টল করব। যন্ত্রপাতি নাও, উনিশ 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 নাম্বার উনিশ। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে বিপরীত পাশে একটা সিল আছে, এই সিলটা যেন আবার মানে না ফেলা হয়। এই সিলটার দেওয়ার একটাই কারণ হচ্ছে যে ভিতরে কোনো পানি এবং ময়লা যেন প্রবেশ করতে না পারে। অবশ্যই আমাদেরকে সিলটা রেখে দিতে হবে এবং ব্যারিংটাকে খুব একদম সিলের কাছাকাছি নিয়ে যেতে হবে।
হুম, হয়ে গেছে। এবং আমরা নতুন গ্রিসটা করো, এখানে গ্রিস করো, হালকা রাউন্ড করে গ্রিস করো। হুম, ব্যারিংটা গ্রিস করো। এটা কিন্তু গ্রিস করে বসাইতে হবে, না হলে কি হবে আপনার এই ব্যারিংটা তেরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। হুম, হালকা বাড়ি দাও, হাতুড়া দিয়ে বাড়ি দাও। হুম হুম, এই যে এই সেম মাপের এখন বসে গেছে। এই ব্যারিং এর ফিটনেসটা তাহলে আগে ছিল সিঙ্গেল ব্যারিং, যে কারণে বুশের অল্প একটু ফিটনেস এই চেসিসটা নিয়ন্ত্রণ করার জন্য পাইতো। এখন দুটা ব্যারিং দেওয়াতে এই যে এখন পিছনের সাইড যে নিয়ন্ত্রণ করতেছে, আপনার হাই স্পিডে চললে এই চাকার এই পিছনের চাকাটা পুরোটাই কিন্তু চেসিসের সাথে নিয়ন্ত্রণ, তখন এই পিছনের সাইড কাপাকাপির কোনো সুযোগ নাই। এবং আপনার চেসিস বুশ পনেরো হাজার কেন, আপনার ষাট হাজার এক লাখ কিলো চালালে এই চেসিস বুশ আর পরিবর্তন করা লাগবে না। হুম, দাও বাড়ি দাও। হুম, সকালে নাস্তা খাও নাই? হুম, হয়ে গেছে। হ্যাঁ, সিলটা ঠিক মতোই আছে। এই সিলটা যেন মানে বের হয়ে যায় বা নষ্ট না হয়ে যায়, ব্যারিংটা কিন্তু সিলের সাথে লেগে থাকবে না, একটু পরিমাণে এক ব্লেড, এক হেক্স ব্লেড বা দুই হেক্স ব্লেড পরিমাণে গ্যাপ রাখতে হবে। হুম, এই ব্যারিংটা বসানোর সময় সবসময় সতর্ক থাকতে হবে যে ব্যারিংটা যেন মানে তেরাভাবে না বসে। হুম, ধরে নাও এক হাতে, সমানে বসাও, বাড়িটা এক চান্সে হবে। অফ ক্লিয়ার হয়ে গেছে। এবার গ্রিস করো। মোবাইলটা অনেক ইয়া, নাও।
কিন্তু অনেক সময় অনেক সময় আমরা অনেক সময় মনে করতে পারি যে ডবল বুশ দেওয়ার কারণে পিছনে সকেট জাম্পার কম খেলবে, এই ধরনের কোনো সুযোগ নাই। আপনি এটা পুরোটাই হচ্ছে ব্যারিংয়ের উপরে। যদি এটা হইতো আপনার কোনো ভুশ ব্যবহার করা হইতো যে ভুশটা অতিরিক্ত টাইট আছে, অনেক সময় অনেকে কি করে এই ব্যারিংটা ফেলে দিয়ে ভিতরে অনেক সময় ফাইবারের বুশ মেরে নেয়। তবে আপনাকে বুশটা একটা জিনিস মারেন সেটা নিয়ে সমস্যা নাই, কিন্তু বুশটা যদি আপনার জ্যাম হয় তাইলে পিছনে সকেট জাম্পার প্রপারলি খেলবে না। আপনার কোনো গর্তের মধ্যে পড়লে যে স্মুথনেসটা থাকে সেই স্মুথনেসটা পাবেন না, অনেক বেশি ঝাঁকি লাগবে, ধাপ ধাপ করে পড়বে, এই সমস্যাটা থেকে যাবে। তো যেখানে আপনার আমরা ডবল বেয়ারিং ব্যবহার করতেছি সেক্ষেত্রে আপনার কোনো কম খেলার এই ধরনের কোনো সম্ভাবনা এবং কোনো সুযোগ নাই। তারপর হবে না, গিরিজ একটু বেশি দিতে হবে কারণ ব্যারিং লম্বা তো, মিডলে থাকলে। ওকে দাও বুশগুলা দাও। আলামিন চেসিসটা ফিটিং করো, আমরা একটু চেসিসটা দেখবো যে এটা ফিটিং এর পরে কাঁপে নাকি বা নড়ে নাকি। ফিটিং করো তাড়াতাড়ি। বুশটা নাও, বুশটা নাও, এটা রাখো। অবশ্যই চেসিসটা যখন আমরা ফিটিং করব তখন গ্রিজিং করে ফিটিং করতে হবে আমাদেরকে। স্টিকটা কই? হুম, হ্যাঁ দুইটা পরিষ্কার করে নাও। হ্যাঁ হাওয়া মারো, বুশ বুশ দোনোটা দাও। হুম দাও, হয়েছে হয়েছে। তবে এখানে চেসিসের আরেকটা জিনিস সব গুরুত্বপূর্ণ বিষয়, এই দুইটা ভুশ আপনাদেরকে অবশ্যই মনে করে সেট করতে হবে, না হলে কি হবে, এই চেসিসের ভুশের ভিতরে যদি আপনার পানি বা কোনো কাদা মাটি কোনো জিনিস ঢুকে তাহলে বুশটা নষ্ট করে ফেলবে। তাহলে কি হবে, আমরা যে কাজটা করেছি এটা টোটালে মানে রেজাল্ট টোটালে জিরো। এই গ্রিজ দাও। হুম, অবশ্যই এখানে গ্রিজিং করতে হবে। কার গাড়ি স্টার্ট হচ্ছে না বাইরে? হ্যাঁ হ্যাঁ, এই পাশে আসো।
হুম, রাবারটা দাও, চেসিস বুশের রাবারটা। এইখানে দাঁড়াও, এইখানে মনে হয় রাবার লাগানোর কোনো না ক্লান্ত নাই, রিফিট ব্যবহার করছে। হ্যাঁ, পুশ পুশ পুশ। হুম, হয়েছে, এ পাশে দাও। অফ। পাইপটা টান দাও। হ্যাঁ, কেবলটা উপরে দাও, এই এই পাশ দিয়ে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট। সাইডগুলো টান দাও, সাইলেন্সারের অংশটা টান দাও। সদয় খুলে নেও নাই তোমরা নিচের নাটগুলো। চোদ্দ নম্বর একটা খোলো নাই, চোদ্দ নম্বর না খুললে লুজ না দিলে কি করে বেরোবে? আরে বোকারাম রে, এক একটা। হয়েছে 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 হয়েছে, একটু দাও। হ্যাঁ, করো, দাও, টাইট করো, টাইট করো। সকেট জাম্পারের নাটটা লাগিয়ে দাও। আচ্ছা, নাট লাগানোর আগে এটাকে আগে দেখাই। মাঝখানে স্টিকটা আগে লাগাও, মাঝখানে স্টিকের নাটটা লাগা দাও, ওটা পরে লাগাও, আমি দেখাচ্ছি একটা জিনিস টাইট করার পরে। স্টিকের প্যাচটা লাগাও, এটা বাইশ নাম্বার প্যাচটা লাগাও, এটা পরে ঢোকাও। হ্যাঁ, ওইটা ওইটাই।
Off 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 off. এই যে এদিকে দেখো, এই যে, এই সাইডে। আচ্ছা, এই যে অনেক সময় অনেকে বলতে পারে যে এই পাশে, এই পাশ থেকে ধরো র্যামটা উপরে উঠে দিতে। অনেক সময় অনেকে বলতে পারে যে আপনার ডবল ব্যারিং দিলে চেসিসে খেলবে বা কম খেলবে বা এরকম কিছু। এ দেখেন ইজিলি ছেড়ে দিচ্ছি, পড়ে যাচ্ছে, কোনো মানে কোনো বাধা নাই, ব্যারিং ব্যারিং থেকে খুব ক্লিয়ার আছে। আর আপনারা অনেক সময় কোনো যদি গাড়িতে চেসিস বুশ কোনো ফাইবারের মারেন, সেক্ষেত্রে আপনাকে এরকম ক্লিয়ার রাখতে হবে। এই যে ছেড়ে দিলে যেন পড়ে যায়, আবার মানে গজা যাবে না। যে আপনি যদি মনে করেন দেখা গেল ডাইনে বামে আপ ডাউন করতেছে, তাইলে আপনার গাড়ি ব্যালেন্স নষ্ট হয়ে যাবে। এইটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন আপনি। এই যে আপনার ডাইনে বামে এখন গসতেছে না। তো এই বুশটা যদি আপনারা কি কি গাড়িতে করতে পারবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ির নাম বলে দিচ্ছি। এক্সব্লেড, তারপরে হচ্ছে হর্নেট, ইউনিকর্ন, হাং, তারপরে হচ্ছে আপনার সিবিজেড এক্সট্রিম, এরপর হচ্ছে আর কি গাড়ি আছে, এই মোটামুটি এই বেসিক যে গাড়িগুলোর কথা বলছি, এই সমস্ত গাড়িতে যদি আপনার এই ব্যাক চেঞ্জের জন্য ডবল বুশ লাগিয়ে নেন, তাহলে আপনাদের এই ব্যাক চেসিস বুশ আপনার পনেরো হাজার বা দশ হাজার কিলোমিটার পরে পরিবর্তন করা লাগে, এইটা আর করা লাগবে না এবং আপনাদের গাড়ির ব্যালেন্স নষ্ট হবে না। তো আমাদের আমাদের এত সময় ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনারা যদি এই ভিডিওটা দেখে কোনো উপকৃত হন বা আপনাদের কোনো কাজে লাগে, তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনাদের বাইকে যদি বাইক সংক্রান্ত কোনো যদি প্রবলেম জানা মানে কোনো জিনিস জানার থাকে, তাহলে আমাদের পেজে নক দিতে পারেন বা আমাদের এই প্রতিষ্ঠানে এসে ভিজিট করতে পারেন। আমাদের এখানে যদি আপনি এসে যদি আপনার বাইকের কোনো প্রবলেম আপনার হয়, আমাদের আমাকে দিয়ে যদি ট্রায়াল দেন, আপনার কোনো চার্জ দেওয়া লাগবে না। যদি আপনার মনে হয় যে না আমার কথা এবং আপনার বাইকের প্রবলেমে এক হচ্ছে, তখন দেন আমাদেরকে দিয়ে কাজ করাবেন। না হলে আপনারা আমাদের এখানে এসে প্রতিষ্ঠান ভিজিট করতে পারেন বা আপনার বাইক দেখাইতে পারেন। এতে আপনার কোনো উইদাউট কোনো কস্ট লাগবে না, কোনো সার্ভিস চার্জ এবং কোনো কিছু লাগবে না। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন হীরা মোটরসের পক্ষ থেকে।